নতুন আর একটা সকালে বন্ধুরা সবাইকে জানাই স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই জানি না, ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর উপরওয়ালার ইচ্ছা, তোমাদের এত এত ভালোবাসা ও আশীর্বাদে আমরাও মোটামুটি ভালো আছি। মানে ভালো খারাপ দুটোর মধ্যেই আমাদের দিন কাটছে। তো সকালবেলা ঘুম থেকেই উঠেই ছাগল মুরগিকে বের করে দিলাম। তো ওদেরকে একদম উঠান থেকে বাইরের ওইদিকে তাড়িয়ে দিলাম, কারণ ঘুম থেকে উঠেই উঠানের মধ্যে পটি করে রাখবে সে কারণে। তো চলো এবার তাড়াতাড়ি কাজগুলো আমি সেরে নেই, তো সঙ্গে থেকো তোমরা, পুরো ভিডিওটা স্কিপ না করে। তো সকাল সকাল তাড়াতাড়ি কাজগুলো সেরে নিয়ে যেতে হবে একটু হসপিটালের ওইদিকে, ডাক্তারের কাছে। তো ছাগল মুরগির ঘরটা পরিষ্কার করে নিলাম, মুরগির খাঁচাটা বাইরে বের করে দিলাম। এবার তাড়াতাড়ি করে আমি উঠানটা ঝাড়ু দিয়ে নেব। আর উঠানটার অবস্থা এতটা খারাপ হয়ে গেছে, আসলে অনেক দিন ধরে বৃষ্টি নেই, তো উঠানের মাটিগুলো উঠে উঠে যাচ্ছে আর পুরো উঠানটা একদম ধুলো ভর্তি হয়ে গেছে। তো জল ছিটিয়ে দিয়ে তারপরে ঝাড়ু দিতে লাগতো, তো খুব ব্যস্তর মধ্যে আমি ঝাড়ু দিচ্ছিলাম, তো সেই কারণে আর জল ছিটিয়ে দেওয়ার সময়ই হয়নি। তো প্রায় দিনেই কিন্তু মা এমনিতেই জলের মধ্যে গোবর ছিটিয়ে গোবর ছড়া দিয়ে দেয়, তো ওইদিকে ধুলোটাও আর কি বসে যায়। তো মা রান্নাঘর আর মায়ের ঘর ঝাড়ু দিয়ে নিল। এবার আমি উঠানটা ঝাড়ু দিয়ে বাসনগুলো মেজে নেব। তো গোয়াল ঘরের এই যে টোপাটার ওইখান থেকে কতগুলো আবর্জনা বের করে বাইরে রেখেছিল, মা আবার ওইদিকে ওগুলো জ্বালিয়ে দিয়েছে। আর আমিও এদিকে পুরো বাইরের দিকটা ঝাড়ু দিয়ে রাস্তার সাইড সাইডগুলো ঝাড়ু দিয়ে রাস্তার সাইডে যে আমরা আবর্জনাগুলো প্রত্যেকটা দিন জমা করে রাখি সেগুলো এখন তুলে তুলে ওই যে ওই জায়গাটা, ওই ফাঁকা জায়গাটা ওইখানে জ্বালিয়ে দিলাম। ওইখানে ওই বাড়ির মামিও আবর্জনা মানে পাতা ওগুলো জড়ো করে রেখেছে, তো মামিকে বললাম যে মামি এগুলো জ্বালিয়ে দেই, তো বলছে যে দাও। তো ওইখানে আমার আবর্জনাগুলোর সাথে জ্বালিয়ে দিলাম। আর ওইখানে অনেকক্ষণ ধরে আমি এদিকে সেদিকে কাজ করছিলাম আর লক্ষ্য রাখছিলাম। আগুন জ্বালিয়ে দেওয়ার পর আমি যতক্ষণ না আগুনটা নিভে যায় ততক্ষণ বারবার করে লক্ষ্য দিই, কারণ এখন তুফানের দিন চলছে, হাওয়া বাতাসে যদি আগুন অন্যদিকে চলে যায় তো সে কারণে ভয় লাগে। তো যাই হোক, এবার এদিকে এই যে বড় মেয়ে বিছানাটা গুছিয়ে নিচ্ছে, পড়াশোনা করবে বিছানাটা গুছিয়ে ও। তো হিয়ার বাবা আবার ওইদিকে চা বানিয়ে নিয়েছে। আমার ঝাড়ু দেওয়া বাসন মাজা হয়ে গেছে, তো ও বলছে আগে চা খেয়ে যাও। তো আমি বললাম যে চা খাবো না, তবুও নিয়ে আসছে, তো ভাবলাম চলো একটু খেয়ে নেই। তো এবার ওইদিকে ও চা খাচ্ছে, আমিও খেয়ে নিলাম। সেটা আর তো তোমাদের সাথে শেয়ার করাই ভালো না।
শুভ সকাল মাসিরা, দিদিরা, মামারা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালো আছি, আমরা ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে দশটা দশ মিনিট। তো মা সকাল রান্না করেছিল, তো আমরা এখন খেতে বসেছি সবাই। তো মার খাওয়া হয়ে গেছে, তো মা রেডি হচ্ছে, মা ডাক্তার এখানে যাবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবে। ঠিক আছে, আমরা এখন তাড়াতাড়ি খেয়ে নিই। তো এখানে দিদি খাচ্ছে।
তো মা যে সকাল সকাল রান্না করছে, এখানে হচ্ছে ঢ্যাঁড়স সিদ্ধ, আলু মাখা, আর যে কালকের মাছ ছিল। তো এখন আমরা তাড়াতাড়ি খেয়ে নিব। এই যে এদিকে সবাই খাচ্ছে।
তো এখন বাজে এগারোটা আঠারো মিনিট। তো আমি একটু রেডি হয়েছি, যাব হসপিটালে। তো এই যে এখানে অপেক্ষা করছি টোটোর জন্য, কিন্তু টোটো পাচ্ছি না। আজকে আসলে হাটবার তো বৃহস্পতিবার, তো সেজন্য টোটো পাচ্ছি না। তো পাশের বাড়ি এই যে একটা দেওর আর কি টোটো চালায়, তো বললাম তো বাড়িতে নেই, ও ওই দিকেই গেছে, হাইরোডের ওই দিকেই গেছে। তো হিয়ার বাবা আজকে সকাল সকাল চলে গেছে কাজে, নাহলে ওই যেত। এই যে আমাদের টেপরি টেপরিকে নিয়ে আজকে টেপরির কি অপারেশন করার কথা ছিল, টিউমারগুলো দুইটা তিনটা টিউমার এখন ধরা পড়েছে। দুইটা তো আগে থেকেই দেখি, এখন দেখি মানে পায়ের ওই জায়গায় আরও একটা। তো বাবাকে বাবাকে সকালবেলায় নিয়ে না বললে আর কি বাবা যেত, কিন্তু সকালবেলা তো আবার ডাক্তার খোলে না, এগারোটার সময় মানে হসপিটাল খুলে, পশু হসপিটাল। তো সে কারণেই আর কি সকালবেলা বাবা আবার গেছিলো বাজারে, বাজারে না হাটে গেছিলো। তো বাবা বলছে সকালবেলা বললেই না হয়ে যেত, সকালবেলা আমি তাহলে ওইদিকে নিয়ে যেতাম, কিন্তু সকালবেলা তো ডাক্তার বসে না, এটা বাবার জানা ছিল না। তো বাবা হাট থেকে আসছে, এখন শরীর ক্লান্ত হয়ে গেছে। এই দুপুরে রোদে একবার আসলো, এই একটু আগে আসছে বাবা, এখন আবার যাবে। তো বাবা বলছে আমার তো খুব খারাপ লাগছে, এখন বাবা যেতে পারবে না। তখন বাধ্য হয়ে তো আমার নিয়ে যেতেই হবে, কারণ তিন দিন পরে নিয়ে যেতে বলছে। কালকে তিন দিন হয়ে গেছে, আজকে চার দিন হয়ে গেল। তো আমি রেডি হলাম, ভাবলাম যে টোটোয় করে নিয়ে যাবো, আমি তো আর সাইকেলে করে নিয়ে যেতে পারবো না ছাগলটাকে। ইচ্ছে করলেই পারবো, কিন্তু কীরকম যেন লাগে, ভয় ভয় লাগে ছাগলকে। কখনো তো আর আমি সাইকেলে করে এভাবে নিয়ে যাইনি, আর বউ মানুষ যেন একটু দেখ কেমন লাগে আর কি। তো সে কারণে ভাবলাম যে টোটোতে করে নিয়ে যাই। তো এখন টোটো নেই, অপেক্ষা করছি এইখানে, দেখি যদি রাস্তা দিয়ে কোনো টোটোওয়ালা যায় তো টোটোতে তুলে নিয়ে যাব।
কে ঝুড়িত দেখ, ঝুড়িত আমার খাওয়ার জন্য একটা ছটপটাবে না।
তো বড় মেয়ে ওইখানে পাতা পাড়িয়ে দিল, বলছে যে যেতে যেতে খাবে, নাহলে আমার নাকি নিয়ে যেতে অসুবিধা হবে। বলছে যে পাতা দেখাবে আর নিয়ে যাবে।
নাই এই সঙ্গে বাড়ি হাড়ুটিতে আছে। ওরা বলে কোন কাজ করে যাচ্ছে বলে এখন হাইরোডে। তো এখন এই যে বাবাকে বললাম, বাবা চৌবদিতে এগিয়ে দিয়ে আসবে ছাগলটাকে। ওইদিকে টোটো, চৌপতি গেলে অনেক টোটো পাওয়া যাবে, তো ওইখান থেকে টোটো নিয়ে তারপরে যাব। তো চলো সাথে থেকো। পশু পশু হাসপাতাল, আর ছাগলটা নিয়ে। হ্যাঁ ব্যাগটাতে নিয়ে গিয়ে করিয়া
তো হাইরোড চৌপতিতে না পৌঁছার আগেই এখানে টোটো পেয়ে গেলাম। তো এখানেই এখন উঠে পড়বো টোটোতে। হিয়ার বাবা বলছিল যে কালকে নিয়ে যেও, আজকে টোটোই পাবে না। তো ভাবছি যে দিন দিন বেড়ে যাচ্ছে, কালকে আবার আমি সময়ও নাও পেতে পারি, তো আজকেই নিয়ে যাই।
থাক থাক নাই থাক, নালে ই করবি। হ্যাঁ পরে থাকলে হইবে না।
আর যেহেতু আজকেই নিয়ে যেতে বলেছিল, তো যত তাড়াতাড়ি নিয়ে যাব ততটাই ভালো, কারণ দিন দিন টিউমারগুলো বড় হয়ে যাচ্ছে, একে একে তিনটা টিউমার বের হচ্ছে। তো খুব টেনশন হচ্ছে যে কবে ঠিক হবে, কতদিন ঠিক হবে। বড় মেয়ে তো অস্থির যে কখন ঠিক হবে। তো এই যে চলে আসলাম রেল লাইনের পাশেই, এখানে পশু হাসপাতাল, তো এইখানে চলে আসলাম। আর ওদিকে প্যান্ডেল করা হয়েছে, ওইখানে নাকি কালকে বিয়ে হয়েছিল। তো চলে আসলাম এখন। আর ডাক্তারবাবুকে পুরোনো স্লিপটা দেখালাম যে এর আগে ওষুধ নিয়ে আসা হয়েছিল, আজকে অপারেশন করার কথা। তো ডাক্তারবাবু এখন এই যে ভালো করে দেখছে, আর বললাম যে তিনটা টিউমার হয়েছে, তো এখন বলছে যে অপারেশন করা যাবে না।
আমি ওটাই ভাবছি, কেন তিনটে জায়গায় অপারেশন করলে তো ছোট এমনিতে বাচ্চাটা কমজোরি।
হ্যাঁ, বিপদ হয়ে যাবে সকালে
আগে তো
কম বেশি হয়ে যাবে। গালা গরম করে না সেক দিবা।
ও পাথরের স্যাপ দিতে, পাথরের স্যাপ বলে দিতে।
হ্যাঁ হ্যাঁ, সেক দিলেই হলো, সেক দিলেই হলো, হালকা গরম গরম সেক দিবা।
আমাকে গিয়ে বলছে যে পাথরের দিলেও হবে।
তোদের বাড়ি এখানে সেক দিবা,
বিয়ে হয়েছে এখানে।
দিয়ে এখানে হয়েছে, এদিকে তো
ও ও আবার আমাকে চেনে না, আমি আবার চিনি একে।
তাই
তুই কিরকম করে চিনিস তাহলে?
কেন আমি তোকে দেখি না, তুই যাইছিস ওইদিকে।
ছোটতে দেখছি, এই যে এইটুক ছিল তখন দেখছি, আর বড় হয়ে আর দেখি নাই।
ও আমাকে ছোটবেলায় দেখতে।
বিয়ে হয়েছে কতদিন হয়েছে?
আঠারো বছর হয়ে গেছে।
তাহলে তাহলে দিন তুই তো চিনিসই যে তুই তো জানিস যে ওই বাড়ির মেয়ে ওইটা দিদি ওইটা বা মাসি ওইটা, যে হোক একটা কিছু সম্বন্ধ তো আছে।
বাবার বাড়ি হ্যাঁ হ্যাঁ,
তুই তো ভালো করে চিনিস, এ তো আর খোঁজ রাখে নাই, তোর আঠারো বছর ছেলে পেলে হয়ে গেছে বড়।
তখন ও ছোট ছিল অনেক।
তাহলে আগেকার মেয়েদের তো অল্প বয়সে বিয়ে হতো।
আর বাবার বাড়ি যখন যাই থাকে দুই একদিন, আর ঘোরা হয় না।
আর জানো তো এখানে এসে একটা কাণ্ড হয়ে গেছিলো। আমি টোটো থেকে নামতে না নামতেই এই যে এই ভাইটা আমাকে দিদি দিদি বলে ডাকছিল, তো আমি তো চিনতেই পারিনি। তারপরে বললো ওর দাদার নাম বললো, তখন আমি চিনতে পেরেছি।
কত বললা?
একটা দুই বছর আর একটা এক বছর হয়নি এখনো।
আসলে আমি ওকে অনেক ছোটোবেলায় দেখেছিলাম, তো এরপর দেখে যদিও বা দেখে থাকি কিন্তু জানতাম না যে ও।
দুই বছর হয়নি। দুই বছরটা তো একটাই দিবা, যেটা এক বছর হয় না ওষুধ দিবা সন্ধ্যার
আচ্ছা,
আর এই মুহূর্তে ভিডিও করছিলাম, তো দেখো মুখটাই উঠেনি।
সময় দিবা, ঠিক আছে?
আরেকটা গাই আছে তো, দুটো গাই।
তো যাই হোক, ও এইখানে ডিউটি করে পশু হাসপাতালে।
দুই টাকায়
তো খুব ভালো লাগলো দেখে শুনে, খুব ভালো লাগলো যে এইখানে একটা এত সুন্দর কাজ করে।
বড় সবগুলোকে একটা করে দিবা, শুধু ছোট বছরটাকে ওষুধ দিবা।
তো আমাদের টেপরির জন্য ওষুধ দিয়ে দিয়েছে।
হ্যাঁ।
এবার ডাক্তারবাবু নিজেই বললো যে তোমাদের বাড়িতে কয়টা ছাগল আছে, কয়টা গরু আছে। তো বললাম, বলার পর এইখানে যে উনি ওষুধ দিয়ে দিচ্ছে, তো সরকারি মতে আর কি। তো ওষুধ নিয়ে দিলাম। আর এবার বাড়ি যেতে হবে। যে টোটোটাতে আসছি ওই টোটোটা আবার চলে গেছে। তো এইখানে আর একটা টোটোওয়ালাকে দেখতে পেলাম, উনি আর একজনের ছাগল নিয়ে আসছে। তো ওই টোটোতেই এখন চলে যাব টেপরিকে নিয়ে। আর ওইদিকে যে একটু দেখালাম ঘর বাড়ির মতো, তো ওগুলা ছাগলের ফার্ম, ফার্মেই ওইখানেও দেখে ছাগল। তো যাওয়ার সময়ও দেখো রেলগেট ফেলেছিল, অনেকক্ষণ এইখানে অপেক্ষা করছিলাম। এখন বাড়ি যাব, এখনও দেখি এই যে রেলগেট পড়েছে, তো অনেকটাই দেরি হয়ে গেল।
ডাক্তার এখান থেকে চলে আসলাম, টোটোতে করেই আসছি। দেখো এদিকে আর টোটো আসে না, তো এদিকটা হেঁটে হেঁটে আসছি টেবরিকে নিয়ে। প্রচণ্ড রোদ্দুর উঠছে, আর অপারেশন করায়নি, ওষুধ দিয়ে দিয়েছে, সুই দিয়েছে, মানে তিনটা টিউমার তো, তো সেজন্য আর কি অপারেশন করলো না। বলছে অপারেশন করলে ক্ষতি হয়ে যেতে পারে, যেহেতু তিনটা। কাঁদিস না রে, কাঁদিস না, চল চলে এসছি বাড়ি। ব্যাগের মধ্যে ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে আসলাম, খুব ভারী লাগছে। আচ্ছা টেবরি ধর ধর ধর, উপোস করে দিচ্ছে রে, টেবরি উপোস করে দিচ্ছে। করায় নেই, তিনটে হয়েছে যার জন্য না করায়, ওই দুটো হলে করলে হয়, আর তিনটে টিউমার অপারেশন করলে বাঁচবে না।
তো দেখো যেই শুনলো যে অপারেশন করা হয়নি, এই যে ও কান্না করছে, বলছে অপারেশন করা হয়নি তাহলে কি আমার টেপরি ভালো হবে না? তারপর আমি বললাম যে ঔষধ দিয়েছে, এই ওষুধগুলো খেলেই নাকি কমবে। তারপরে এই যে চুপ হয়েছে।
তো এখন বাজে দুপুর আড়াইটা। তো এখান থেকে এসে জামা কাপড়গুলো কেচে দিয়ে স্নানটা সেরে নিলাম। আর বড় মেয়ে রান্না বসিয়ে দিয়েছে, ওর রান্না কতদূর কি জানি।
ও কত দূর রান্না? এইখানে এই যে কোষ্টা শাক না কি যেন, কালকে পাট শাক আর ডাঁটা শাক তুলছিল, ডাঁটা শাকটা খাওয়া হয়নি, পাট শাকটা তো খাওয়া হয়েছে। তো বলছে এটা রান্না করবে নাকি। এখানে এই যে কালকের মাছের ভাজা ছিল অল্প, এখানে লাউ শাক আলু দিয়ে তরকারি, শুকটি শুকনো মাছ দিয়ে, কালকেও নিয়ে আসছিল ভাই, ইয়েকে রাখতে আসছিল, তো কালকে আবার লাউ শাকের আগাল নিয়ে আসছে। আর এইখানে হচ্ছে আলু ভাজা। খাওয়া দাওয়ার পর কি শুরু করেছে দেখো তো, এই যে দুজনে দুইটা বালিশ নিয়ে ওইখানে শুয়েছে, ঘুমানোর ইসে করছে এখন। এতক্ষণ ধরে লাফালাফি করছিল, এই যে একজন পালিয়ে গেল একজন, আর এইখানে একজন। আমি একটু এইখানে কাজ করছিলাম, এত যে হাসাহাসি করছে আর কি বলবো, মানে হাসাহাসিও করে ওইখানে আবার কান্নাকাটিও করে, পুরো যুদ্ধ লেগে গেছে, যুদ্ধ এইখানে। তো সেজন্য ভাবলাম যে দাঁড়াও ভিডিওটা অন করে দিই, নাহলে আমাকে এইখানে কাজ করতে দেবে না, শান্তি মতো থাকতে দেবে না। এখানেই হাসে, এইখানেই ঝগড়া করে, এইখানেই ইসে করে, কি বলবো আর বলার ভাষা নেই। তিন মুক্তি আজকে আমার এখানে মাথা খারাপ করে দিচ্ছে। খাওয়া দাওয়ার পর একটু শুয়ে শুয়ে ঘুমাবে না, না ঘুমিয়ে এই করছে। তো চলো শুয়ে শুয়ে আমি একটু এখন এডিটিং করব।
মোবাইলটা দেখ মা কয় টেডি হয়েছে, দেখ না একবার। খাওয়াতে পারছি
টেপরিকে খেতে দিতে গিয়ে নাকি ও পা কাটা গেছে। কি লাগছে টেপরির পা লাগছে?
না, ওই পাকা ঘেঁষটা লাগছে
এখন টেপরি কোথায় বলতো? দেখছিস
ওইদিকে।
একটু ঘুম পাড়িয়ে দিয়ে আয়। তো বন্ধুরা এখন বাজে বিকেল চারটা, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, এক ঘন্টার মতো হয়ে গেছে সবার খাওয়া দাওয়া হওয়ার। তো আমি এখনও খাওয়া দাওয়া করিনি, তো আমি ভাত রেডি করে নিয়েছি। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই, তারপর ধান সিদ্ধ করতে হবে, লাকড়ি বের করে রেখেছি বাগান বেড়ে বাগান বাড়ি থেকে, সুপারি বাগান থেকে, তো ওগুলো আবার কাটতে লাগবে। তো খাওয়া দাওয়ার পর ওই কাজগুলো করব। তো চলো চটপট খেয়ে নেই। তো আজকে কি কি রান্না করা হয়েছে সেটা শেয়ার করাই হয়নি মনে হয়। তো এখানে যে মাছের ভাজা কালকের, আর আলু ভাজা, এখানে শাক আর রয়েছে লাউয়ের আগাল আলু দিয়ে শুকটা শুকনো মাছ দিয়ে তরকারি। চলো
তো এবার খাওয়া দাওয়ার পর বাড়ির কাজ সেরে, মোবাইলের কাজ সেরে চলে আসলাম একটু এদিকে। এই যে গুয়ার পাতাগুলো এখানে, সুপারি পাতাগুলো এদিকে এনে রেখেছিলাম সকালবেলায়, একটু শুকিয়েছে, এগুলো আমি এখন কেটে কেটে নিব।
তো বন্ধুরা এখন বাজে সন্ধে ছয়টা, এখন একটু পরে সন্ধ্যা প্রদীপ দেওয়া শুরু হয়ে যাবে।
তো অনেকক্ষণ ধরে দাওটা খুঁজছিলাম কিন্তু দাওটা খুঁজে পেলাম না। এবার এখানে বাইশটা নিয়ে চলে আসলাম।
তো এই যে এগুলো বের করে রেখেছিলাম দুপুর সকালবেলায়, এগুলো এখন কাটতে হবে।
অনেকে বাঁশলে বলে, আমরা বাইশ বলি।
ধান সিদ্ধ করবো কালকে সকাল সকাল, তার থেকে এটা রেডি করে রাখি,
তো এটা আমাদের অনেক দিনের পুরানা, তো কীরকম যেন হয়ে গেছে, একটু ভোতরা টাইপের হয়ে গেছে, কাটাই যাচ্ছিল না। এখানে একটা গাছের মোড়া আছে, ভাবলাম যে গাছের মোড়াটাতে রেখে রেখে কাটবো এখানে বসে।
দাওটা খুঁজে পাচ্ছি না।
আর পুরো একদম বাইরের দিকটা ধুলো, এত ধুলো মানে কি আর বলবো, কাজ করায় অসুবিধা, পুরো শরীর ভর্তি হয়ে যায় ধুলো দিয়ে কাজ করলে। তো দেখো কাটতেই পারছিলাম না ভালো করে, মানে তাড়াতাড়ি করে হচ্ছিল না। এমনিতে সময় নেই, সন্ধ্যা হয়ে যাবে একটু পরে দেখো, আর জিনিসও এদিকে খুঁজে পাচ্ছিলাম না।
এটাও ভালো হচ্ছে না, তাও
তো যাই হোক, আবার গিয়ে বাড়িতে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেলাম, কিন্তু পেলাম না। তো এরপর মনে পড়লো আমরা যেদিন এখানে টালটা দিয়েছিলাম ওই দিক ওই দিন আর কি দেওরের ছেলে বড় ভাইস্তা দাওটা চাচ্ছিল ওর জেঠুর কাছ থেকে। তারপরে মাকে বললাম, মা গিয়ে ওদের বাড়ির থেকে খোঁজ করে আর কি নিয়ে আসলো। এবার এই যে লাকড়ি কাটতে বসে পড়লাম। এদিকে তো সন্ধ্যা প্রদীপ দেওয়ার সময় হয়ে গেছে। তো যাই হোক, তাড়াতাড়ি এখন আমি লাকড়িগুলো কেটে নেব। আর এই লাকড়িগুলো কাটতে কাটতে সন্ধ্যা হয়ে গেছিলো, এরপর আর কোনো কিছু শেয়ার করাও হয়নি তোমাদের সাথে। তো ভাবছি যে এখানেই আজকে ব্লগটাকে আমি শেষ করে দেই। আর হ্যাঁ, ব্লুফিল নামে আইডি থেকে দিদিভাই কমেন্ট করে জানিয়েছিল যে তোমার বড় মেয়ের নামটা তুমি সুমি রাখতে পারো। তো তুমি বলেছিলে যে নামটা তোমার পছন্দ হয়েছে কি হয়নি জানাতে বলেছিলে। তো সত্যি নামটা খুব সুন্দর আর ছোট, ভালোই লাগছে নামটা শুনতে। তো আমার তো পছন্দ হয়েছে। আর এই নামটা আমি বড় মেয়েকে বললাম যে তোমাকে সুমি বলে ডাকতে বলেছে, মেয়ে শুনে হাসছে আর ও বলছে যে হ্যাঁ, আমার এক বান্ধবীর নামও সুমি। তো যাই হোক, আর আর রোজি নামে এক বোন কমেন্ট করে বলেছিল কালকের ভিডিওতে যে ও নাকি আমার ভিডিও প্রত্যেক দিন দেখে, একদিনও বাদ দেয় না। তো সত্যি বোন, শুনে খুব ভালো লাগলো।
তো এভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সকলের ভালোবাসা আমার খুব প্রয়োজন। তো আমার এই Maa o meye চ্যানেলে অনেকেই তোমরা আছো, আমার দিদি ভাই, মাসিমা, কাকিমা, বোন, ভাই, আমার কাকুর মতো বয়স, জেঠুর মতো বয়স, আবার অনেকেই কমেন্ট করে মাঝে মাঝে বলে আমার দিদার মতো। তো সত্যি শুনে খুব ভালো লাগে। তো তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ, এভাবেই আমার পাশে থেকো। তোমাদের কাছে এটাই আমার অনুরোধ, কারণ তোমাদের সাপোর্টের সত্যি আমার খুব প্রয়োজন। তো চলো আজকের জন্য আমি ব্লগটাকে এখানেই শেষ করছি। কাল ফিরে আসছি আবার নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব। আর হ্যাঁ, কালকের ভিডিওতে এক দাদাভাই কমেন্ট করে বলেছিল যে তোমাদের গ্রামের নামটা কি বলা যায় না? তো অবশ্যই বলা যায় দাদাভাই, এর আগেও আমি বলেছিলাম, আসলে কালকে বলতে ভুলে গেছিলাম। তো যাই হোক, আমাদের বাড়ি কুচবিহার জেলাতে, আর ঘোষকারডাঙ্গা হাইরোড চৌপতির একদম পাশে। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে এর আগে যে আমার সাথে কিভাবে তোমরা যোগাযোগ করতে পারো। তো আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক আমি যদিও বা অতটা চালাই না, কিন্তু মাঝে মাঝে সেখানে ভিডিও ছাড়া হয়, রিলস ছাড়া হয়। আর ইনস্টাগ্রামও আইডি আছে, তো ইনস্টাগ্রাম আইডি হয়েছে Maa o meye, আর ফেসবুকের আইডি হলো দীপালি বর্মন, আর Maa o meye নামে পেজ খোলা আছে। তো সেখানে গিয়ে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো অনেকেই এর আগে সেখানে গিয়ে কমেন্ট করেছিল আর যোগাযোগ করার চেষ্টা করেছিল, কিন্তু আমি বুঝতে পারিনি। অর্পিতা মুখার্জি বোনও সেদিন কমেন্ট করে বলেছিল যে আমি তোমার ফেসবুক আইডিতে গিয়ে কমেন্ট করেছিলাম, তুমি রিপ্লাই দাওনি। কিন্তু হ্যাঁ, আমি তখন দেখিনি, এরপরে আমি রিপ্লাই দিয়েছিলাম বোন, তুমি দেখে নিও। আর আসাম থেকে এক দিদিভাই অপর্ণা নামে ইনস্টাগ্রামে অনেক দিন আগে আমাকে কমেন্ট করেছিল, তো আমি কমেন্টটা দেখতে পাইনি। আমার বড় মেয়ে একদিন দেখেছিল, আর আমার বড় মেয়ে বলেছিল যে মা কেউ একজন কমেন্ট করেছে, তোমার সাথে যোগাযোগ করতে চাইছে। তো আসলে আমি ইনস্টাগ্রাম বা ফেসবুকে ভিডিও ছাড়ি, কিন্তু বেশি ঘাটাঘাটি করার সময় হয় না। তো যাই হোক, মাঝে মাঝে আমি চেক করে নিব। তো তোমাদের মধ্যে যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছো, তো অবশ্যই সেখানে গিয়ে যোগাযোগ করতে পারো। তো চলো, শুভ সন্ধ্যা সবাইকে, টাটা।